আপনি কি ব্যথা বা সর্দি কাশির জন্য নিজে থেকেই একটা ওষুধ খেয়ে ফেলছেন? একটু চিন্তা করুন, এই অভ্যাসটা আপনার শরীরের জন্য হয়ে উঠতে পারে নীরব ঘাতক। অতিরিক্ত বা ভুলভাবে ওষুধ খাওয়ার ভয়ঙ্কর দিক জানেন? আজ আমরা জানব এমন কিছু সত্য যা জানলে আপনি আর ওষুধকে খেলনা ভাববেন না। এক, লিভার ও কিডনির ক্ষতি। প্রতিদিন ব্যথানাশক বা প্যারাসিটামল খেলে আপনার লিভার আর কিডনির উপর চাপ পড়ে, ফলে বেশি খেলেই ধীরে ধীরে বিকল হতে পারে গুরুত্বপূর্ণ অঙ্গসমূহ। দুই, অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট। নিজে থেকেই অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে জীবাণু সেগুলোর বিরুদ্ধে শক্তিশালী হয়ে ওঠে। ভবিষ্যতে যখন সত্যিকারের অসুখ হয় তখন আর ওষুধে কাজ করে না। তিন, হরমোনের ভারসাম্য নষ্ট। স্টেরয়েড বা হরমোনাল ওষুধ ভুলভাবে খাওয়ার ফলে শরীরের ভারসাম্য নষ্ট হয়, ওজন বেড়ে যায়, চুল পড়ে, মেজাজ খারাপ হয়, এমনকি ডিপ্রেশন পর্যন্ত দেখা দিতে পারে। চার, অ্যালার্জি ও প্রতিক্রিয়া। হঠাৎ শ্বাসকষ্ট, স্কিন র্যাশ, এমনকি অ্যানাফাইল্যাক্সিস হতে পারে কোনো সাধারণ ওষুধ থেকেও। ভয়াবহ প্রতিক্রিয়া যে কোনো সময়। তো বন্ধুরা, রোগ হলে ওষুধ খেতে হবে ঠিকই, কিন্তু শুধু চিকিৎসকের পরামর্শে। নিজেই ডাক্তার হওয়া মানে নিজের বিপদ নিজে ডেকে আনা। মনে রাখুন, প্রতিটি ওষুধে থাকে শক্তি, আর সেই শক্তি যদি ভুলভাবে ব্যবহার হয় তবে তা বিষে পরিণত হতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ বা স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।